শিপ্রা, আজকে তো শপিংয়ে যাব ঠিক করেছি, চলো আজকে একটা কিছু চটপট রেসিপি করে ফেলি।
হ্যাঁ চলো আজকে একটা শর্টে একদম চিকেন রেসিপি দেখাই আমরা। একদম
বন্ধুরা, তাহলে তোমরা রেসিপিটা দেখতে থাকো।
আমরা শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা চিকেন ভাপা রেসিপি দেখাবো। তার জন্য আমরা এই চিকেন নিয়ে নিয়েছি, আর কিছু পেঁয়াজ কুচনো নিয়েছি, আর রসুন, একটা কাশ্মীরি লঙ্কা আর আদা কুচিয়ে নিয়ে নিয়েছি। কিছুটা তেল নিয়ে নিলাম। তারপরে আমরা এই পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, একটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরেও দিয়ে দিলে ভালো করে ভেজে নেব। নিয়ে এটা একটা পেস্ট বানাবো। এই দেখো, এরকম লাল লাল করে ভেজে নিলাম, ব্যাস এইরকমই ভাজতে হবে। আমরা এখানে চারশো গ্রাম চিকেন নিয়েছি, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন। হ্যাঁ, এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব।
এই মশলাটার উপরে মানে পুরো মাংসের একটা টেস্টের হ্যাঁ ফ্লেভারটা আসবে।
হ্যাঁ, ফ্লেভারটা এটা না আর একটু তেল লাগবে।
ভাপা জিনিসে সব কিছুতে একটু তেল বেশি দিতে হয়।
হ্যাঁ, একটু তেল লাগে। এবার এটা মাখাটা টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। ওটা উপর থেকে গোলমরিচ দিয়ে দিলাম। তোমার ছেলে আসবে না পুজোর সময়?
হ্যাঁ ও আসবে পুজোতে এবার। আমি হ্যাঁ বারবার বলেছে যে একটু বেশি সময় নিয়ে আসিস, ওয়ার্ক ফ্রম হোম নিয়ে আসিস, তার একটু লক্ষ্মী পূজা কাটিয়ে তারপর যেতে পারবে।
বাহ, হ্যাঁ বাহ, কাটিয়ে নিতে পারবে।
হ্যাঁ আর ও তো থাকেন না, থাকতে ও পারে না।
আজকে চলো অল্প করে পুজোর শপিং করি, পরে ছেলে আসলে ছেলেরটা করবো।
হ্যাঁ আজকে বিকেলে তো যাবোই তুমি আর আমি একসঙ্গে।
হ্যাঁ, আমরা আমাদের মতো যেগুলো টুকটাক করে আনবো, ওদেরটা তো ওদের না নিয়ে কেনা যায় না।
হ্যাঁ ওদের না নিয়ে গেলে কিনা হয় না, কারণ ওদের তো পছন্দের ব্যাপার থাকে।
আর বন্ধুরা, তোমাদের কার কার শপিং শেষ বলো? আমাদের তো শপিং এর মাঝপথে চলছে, কি করবো আর, সবসময় তো যাওয়া যায় না।
হ্যাঁ পুজো তো এসেই গেল, আস্তে আস্তে তো করতেই হবে সব মার্কেটিং।
আর বাড়ির কাজ বাজ সব সেরে যাওয়া, তারপরে আর ভিড় কি বাবা, ভিড়ের চোটে কোথায় লাইন দিয়ে দাঁড়িয়ে বিলিং কাউন্টারে দাঁড়াতে দাঁড়াতে পা ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেরে তারপরে হ্যাঁ ওটাই আরো বেশি কষ্ট লাগে। হ্যাঁ ওটাই সমস্যা, ওই জন্য মার্কেটিং মনে হয় না, মার্কেটিং যেতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে।
তখন মনে হচ্ছে, আর শোনো, তখন মনে হচ্ছে আমরা সব বলছি কি যারা বিলিং এ দাঁড়িয়ে আছি যে বাবা পুজো শেষ হয়ে যাক তারপরে দেবো, আগে দেওয়া দিয়ে আর পারছি না।
হ্যাঁ তাও হ্যাঁ সত্যি। হ্যাঁ
আমি আগে থেকেই জলটা গরমে বসিয়ে রেখেছিলাম, এবারে এটা দিয়ে দিলাম।
ভাপা হবে।
হুম, এবার ঢাকা দিয়ে দিলাম। আর এই আঁচটা একটু বাড়িয়ে পাঁচ মিনিট রেখে তারপর কমিয়ে দশ পনেরো মিনিট মতো রাখলেই সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এখন আমাদের বন্ধুরা এই ভাপা হয়ে গেছে।
সুপর্ণা কি কালার এসছে, কি সুন্দর লাগছে, গন্ধটা কি ভালো লাগছে।
হ্যাঁ, গন্ধটা ফ্লেভারটা দেখেছো? হ্যাঁ, এই নাও, রান্না হয়ে গেছে, রেসিপি কমপ্লিট। কি ইজি দেখেছো?
দেখো একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে, হুম খুলে যাচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে। হ্যাঁ, একদম সিদ্ধ হয়ে গেছে, তো খুলে যাচ্ছে। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর খুব সহজ একটা রেসিপি।
পুজোর সময়
পূজার সময় মানুষের সময় একদমই হাতে থাকে না, সবাই তো একটু পূজা দেখতে বেরোয়, তোমরা শর্টে এটা করে নিতে পারবে।
কম থাকে, তাড়াতাড়ি খুব ভালো হবে, এটা শর্টে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম খাওয়া যায় ততই ভালো।
বাইরের খাওয়া যত কম খাওয়া যায় ততই ভালো।
হ্যাঁ, আর পূজার সময় তো বাইরের খাবার একটু হয়ই।
তোমরা পুজোর আগে অবশ্যই ট্রাই করো, আমাদের ধাবাতে কমেন্ট করে জানিও।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের ধাবাকে একটু please like, share and subscribe করে দিও।